আজ তো বেশ ভালো শপিং হয়েছে, তাই না?
হ্যাঁ।
আর আমরা ঠিক সময়েই করেছি, একেবারে।
তুমি কি রান্না করেছো?
আসলে আমার কিছু কাজ ছিল, তাই রান্না করতে পারিনি। আমি ভাবছিলাম কেননা আজ একটু বাইরে খেয়ে আসা যাক।
আহা, এমন অজুহাত তো আজকের আগে শুনিনি। তুমি তো সারাদিন বাড়িতেই থাকো, কোনো কাজ নেই। মনে হচ্ছে রাজপুত্র আজকাল ভীষণ ব্যস্ত হয়ে গেছে।
অনন্যা অভিনবের কথা হজম করতে পারছিল না, কিন্তু গত কয়েকদিন ধরে অভিনবের এই বদলে যাওয়া রূপ দেখে অনন্যা বিরক্ত হচ্ছিল না। এজন্যই অনন্যা বলল,
আসলে দাদাজি, আমিও ভাবছিলাম আজ কেন না একটু বাইরে খেয়ে আসা যায়।
অনন্যার এই কাজে অভিনব বুঝল যে সে তাকে সাহায্য করছে। অভিনবের মন আনন্দে নেচে উঠল।